হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক welcome. Finally আজকে যাচ্ছি পুজোর shopping করতে। আজকে হচ্ছে পুজোর লাস্ট shopping করব, কারণ অনেক টুকিটাকি অনলাইন থেকে শুরু করে অফলাইন আমি টুকটাক টুকটাক কেনাকাটা করেছি, বেশ কিছু কেনাকাটি করতে বাকি আছে, সেটা আজকে করব। তো এখানে রেডি সেডি হয়ে নিয়েছি, আর অনেকটাই দেরি হয়ে গেল এবছর পুজোর পুরো shopping কমপ্লিট করতে। তো চলো এখন বেরোনো যাক, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখতে তোমার খুব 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 ভালো লাগবে।
কালকে সারা রাত যাবৎ প্রচুর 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 পরিমাণে বৃষ্টি হয়েছে, চারিদিক পুরো জলে জলময়। সোশ্যাল মিডিয়াতে এখন তো চারিদিকেই দেখছি জলে জল হয়ে গেছে একদম। আমরা যাচ্ছিলাম গোরাবাজারের দিকে, তো এখানে এবছরের বিখ্যাত প্যান্ডেল অর্জুনপুর আমরা সবাই ক্লাবের উপর দিয়েই, এই প্যান্ডেলের সামনে দেখো কি পরিমাণ জল জমে আছে। এবছর কি হবে সত্যি বোঝা মুশকিল। গতকাল মহালয়া গেল, আর আজকে এত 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 জল জমে আছে চারিদিকে। প্যান্ডেল ওপেনিং কলকাতাতে মহালয়ের দিন বিভিন্ন জায়গায় হয়ে যায় এবং সবাই মহালয়ের দিন থেকে ঠাকুর দেখা শুরুও করে দেয়। কিন্তু এবছরে দেখছিলাম যে অনেক প্যান্ডেল জল ঝড়ের কারণে ভেঙেও গেছে, আর জলের কারণে প্রায় গলা সমান জলে প্যান্ডেল ডুবেও আছে। জানি না মা কি চায়, মায়ের কি ইচ্ছা, কি কারণেই বা পুজোর আগে এরকম হলো, কিছুই বোঝা মুশকিল। মা যেটা চাইবে সেটা অবশ্যই হবে। বাইরে না বেরোলে সত্যি বাইরের জগৎ সম্পর্কে কিচ্ছু জানা যায় না। বাইরে বেরিয়ে দেখলাম যে কী পরিমাণ জল চারিদিকে জমে আছে, প্রায় মানুষের বাড়ির সামনে হাঁটু সমান জল রয়েছে। চলে এসেছিলাম আমরা আমাদের পছন্দের দোকানে, এখান থেকে এখন কিছু শাড়ি কিনবো। এখানকার শাড়ির কালেকশন নিয়ে তো কোনো কথাই হবে না। মন পছন্দের শাড়ি যেরকম চিন্তা করে বলা হয় বা যেরকম ভাবা হয় সেরকম শাড়ি এখান থেকে পেয়ে যায়। তো এখানে এসে আমার তো বেশ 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 ভালো লেগেছে, পছন্দ মতো সমস্ত শাড়ি কেনাও হয়ে গেছে। এবার যাব জামা কিনতে। তো এর উল্টো সাইডে একটা যশোদা সিল্ক হাউস আছে, এখানে খুব সুন্দর জামার কালেকশন আছে, তো সেখানেই যাচ্ছি আমরা। এখানে আসার পর তো আমি পুরো অবাক হয়ে গেছি, এত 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 সুন্দর সুন্দর জামা প্যান্ট জিন্স ছিল, সেগুলো দেখার পর তো পুরো মন ভরে গেছে। আর মন ভরে এখান থেকে জিনিসপত্র কেনাও হয়ে গেছে। আর কালার কম্বিনেশনগুলো এত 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 সুন্দর, দেখলেই পছন্দ হয়ে যাবে, বেশি কিছু দেখতেই লাগবে না। তো টুকটাক আমাদের যে সমস্ত shopping ছিল সেগুলো ডান। আরও কিছু চুড়ি, ক্লিপ, কানের দুল এগুলো আসলেই আমি এখান থেকে কিনি, তো সেদিকেই এখন যাচ্ছি।
এই প্যান্ডেলটা দেখার পর না কেমন যেন একটা বুকটা কেঁপে উঠলো। প্যান্ডেলটা কিভাবে জলে আর ঝড়ের কারণে ভেঙে গেছে। খুব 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 সুন্দর করে প্যান্ডেলটা বানানো হয়েছিল। আর দেখো একবার জলের পরিমাণটা, দেখে সত্যিই খারাপ লাগছে। পুজোর আগে এরকম জল ঝড় হলে কোনো মানুষেরই ভালো লাগবে না, ভালো কাটবে না।
pujo স্পেশাল কী কী shopping করেছি সবটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এমন নয় যে সমস্ত কিছু আজকে কিনেছি, পুজো উপলক্ষে করে যে সমস্ত জিনিস পেয়েছি কিনেছি সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার মধ্যে বাবাইয়ের জিনিস সব থেকে বেশি, বুঝতেই পারছো আগের বছর ওর জামা প্যান্ট যে তুলনায় বেশি হয়েছিল তার তুলনায় এবছর আরও অনেক গুণ বেশি। তো চলো তোমাদের সঙ্গে একটা একটা করে শেয়ার করব। প্রথমে বাবাইয়ের ড্রেস দিয়েই শুরু করি। এটা হচ্ছে বাবাইয়ের ফার্স্ট ড্রেস। এটা হচ্ছে জামা, তার সঙ্গেই প্যান্ট। এরপরে বাবাইয়ের আরও একটা ড্রেস শেয়ার করি। এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে। এটাও জামা, তার সঙ্গে প্যান্ট। এবার ওর জন্য রয়েছে এরকম গেঞ্জি, তার সঙ্গে সেম প্যান্ট আর সেমই গেঞ্জি, একটা অন্য কালার, এর সঙ্গে রয়েছে একটা প্যান্ট। এবার অন্য একটু কিছু দেখাই। তারপর আমি আমার একটা saree দেখাই, জামদানি saree. জামদানি saree ছাড়া আমার কাছে পুজো কমপ্লিটই নয়। তো বেশি খুলবো না, বেশি খুললে না saree খুব ভয় করে, ভাঁজটা আমি ঠিকঠাক করে করতে পারি না, সেই কারণে আমি বেশি saree খুলতে চাই না। এটা হচ্ছে সবুজ আর লালের কম্বিনেশনে শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে আমার। এটা আমি ষষ্ঠী করব, যেহেতু ষষ্ঠীর দিন সকালবেলা পরার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। জামদানি saree আমার খুব ভালো লাগে, তোমরা কে কে পছন্দ করো জানিও তো। এরপরে রয়েছে ছাপা saree, এটা হচ্ছে হলুদ কালার।
এই একটা saree, কালারটা কেমন লাগছে তোমাদের জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। এই একটা রয়েছে রানী কালার। এবার চলো দেখাই আমার কিছু চুড়িদার। তো এর সঙ্গে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না, আর এটা রয়েছে চুড়িদারটা। গলার কাজটা খুব সুন্দর কাজ করা আছে। এটা একটা সেট। আমি এই চুড়িদারগুলো খুলে খুলে যেহেতু দেখেছি তাই জন্য এমন একটু হয়ে গেছে। এই একটা চুড়িদার, এর কালারটা আমার এত ভালো লেগেছে। এই হচ্ছে চুড়িদারটা, আর এর সঙ্গে রয়েছে এরকম কালারের একটা প্যান্ট আর এরকম কালারের একটা ওড়না। তারপর রয়েছে এরকম একটা চুড়িদার। আর এই চুড়িদারটা একদম অন্য কালার, এরকম কালারের চুড়িদার আমি এখনও পর্যন্ত পরিনি, ফার্স্ট টাইম এরকম একটা কালার নিয়েছি। কালারটা বেশ ভালো লেগেছে, আর গলার এখানে ভরা কাজ আছে। আর এর সঙ্গে রয়েছে এরকম ওড়না আর ঠিক সেম কালারের প্যান্ট, প্যান্টের পায়ের কাছে এরকম কাজ করা আছে। এগুলো একদম 3 পিস সেট। আর তাছাড়া এমনি আমি দুটো প্যান্ট নিয়েছি। বাবাইয়ের আরও একটা সুন্দর ড্রেস দেখায়, এটা ওর নাইট স্যুটের জন্য আমি কিনেছি। এত ভালো লেগেছে কালারটা আমার, তো সেই জন্য এটা কিনে নিয়েছি। পুজোর সময় বেশ ভালো পাওয়া গেল, অন্য সময় নাও পেতে পারি। চলো এরপর বাবাইয়ের আরও কিছু ড্রেস দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে বাবাইয়ের আরও একটা ড্রেস, এটা হচ্ছে জামাটা, ভীষণ সুন্দর না কালারটা। আর তার সঙ্গে রয়েছে এরকম একটা প্যান্ট। প্যান্টটা আমার বেশ ভালো লেগেছে, এই প্যান্টগুলোকে পরলে বেশ ভালোও লাগে।
এছাড়াও আরও কিছু জামা দেখাই।
এখন যেহেতু গরমের পরিমাণটা একটু বেশি ছিল সেই জন্য এরকম একটা গেঞ্জি, গেঞ্জির সঙ্গে যে প্যান্টগুলো সেট পাওয়া যায় সেরকম একটা কিনেছি। এরকম প্রিন্টেড একটা জামা, যেটা ব্ল্যাক আর হোয়াইটের উপরে দেখতে দারুণ লাগছিল এটা। তারপরে এখানে একটা এরকম প্যান্ট আছে, এরকম একটা প্যান্ট, অনেকগুলোই প্যান্ট কিনেছিলাম, পরপর দেখে পছন্দ হয়ে গেছিলো। এরকম একটা প্যান্ট, তার সঙ্গে একটা এরকম জামা, এগুলোর পিপি দিয়েছে। এই একটা জামা আর তার সঙ্গে এই প্যান্টটা। শাড়ি দেখাই, এটাও জামদানি। এটা আমি ভেবেছিলাম প্রথমে লাল আর সাদার মধ্যে নেব, যেটা হচ্ছে বিজয়া দশমী মাকে বরণ করার জন্য, কিন্তু ভাইও বললো, আমিও ভাবলাম যে প্রত্যেক বছর লাল আর সাদা পরি, আর আমার না প্রচুর শাড়ি আছে যেগুলো লাল সাদার মধ্যে, লাল এগুলোর মধ্যে, তো এবার একটু অন্য রকম পরবো, এবার একটু গোলাপি আর সাদার মধ্যে পরবো, সেই জন্য আর কি এই জামদানিটা নিয়েছি, যেটা হচ্ছে বিজয়া দশমীর দিন পরতে পারবো। তারপর আমি নিয়েছি এই শাড়িটা, এর কালার কম্বিনেশনটা দারুণ, যখন পরবো তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে, দারুণ লেগেছে শাড়িটা। তারপরে রয়েছে এই শাড়িটা, এই শাড়িটার মধ্যে অনেক রকম কালার আছে, লাল, হলুদ, সবুজ, সমস্ত রকম কালার আছে। তারপর বাবাইয়ের আরও একটা জামা দেখাই তোমাদের, এটা হচ্ছে ওর আরেকটা জামা, আর এই জামার সঙ্গে খুব সুন্দর কালারের একটা প্যান্টও আছে। প্যান্টগুলো দারুণ লাগছে। ও যখন ছোট ছিল আগের বছর ড্রেসগুলো আরও বেশি কিউট ছিল, এবছর একটু বড় হয়ে গেছে, কিন্তু ছোট ছোট ড্রেসগুলো দেখতে বেশি ভালো লাগে। তার জন্য আরও একটা এরকম জামা কেনা হয়েছে, জামা, গেঞ্জি আর তার সঙ্গে এরকম প্যান্ট একটা সেট আছে, এগুলো দেখতে বেশ কিউট লাগছে। এছাড়াও এরকম প্যান্ট কিনেছি কটা, এই একটা প্যান্ট, এগুলো রেগুলার ইউজ করতে পারবে। এরকম একটা গেঞ্জি আর এই গেঞ্জির সঙ্গে সেট একটা প্যান্ট হয়ে গেছে। আর বাকি আছে আমার আরও কিছু শাড়ি। এই একটা শাড়ি কিনেছি আমি আমার জন্য, যেটা পুরোটা হলুদ আর পিঙ্ক কালার, এরকম। এই একটা শাড়ি,
আর একটা শাড়ি লাস্ট, আর কিছু নেই দেখানোর। এটা হচ্ছে পুরো লাল একটা শাড়ি, এরকম গোল্ডেন পাড় শাড়িটা। এই শাড়িটা কোন দিন আমি পরতে চাই সেই ভেবে কিনেছি। তোমরা পুরো ভিডিওটা দেখার পর অবশ্যই সেটা কমেন্টে জানিও। যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকের মতো বাই।